কি রে ভাই, কি হয়েছে তোর?
ভাই সে কাল দুপুরে একটা রুটি খাওয়াইছিলা, পেটে অনেক খিদা লাগছে, আমি আর হাঁটতে পারুম না।
শোন ভাই, একটু অপেক্ষা কর, আমি তোর জন্য কোনো না কোনো ব্যবস্থা করব। এখন চল।
ভাই আমি আর পারুম না, তুই যা।
আচ্ছা ভাই তুই থাক, আমি তোর জন্য খাবার নিয়ে আইতাছি। ভাই
হ্যাঁ কি? হ্যাঁ
ভাই আমার ছোট ভাইটা দুই দিন ধরে কিছু খায় না, কিছু টাকা দিবেন? ওর লেগা খাবার কিনে নিমু।
হ্যাঁ কি বললি? তোর ভাই দুই দিন ধরে না খেয়ে রইছে, নতুন নাটক সাজাইছস?
না না ভাই, আমি নাটক করতেছি না।
আরে নাটক করস না, যা দে।
না ভাই, আমি সত্যি করে কইতাছি ভাই, আমার ভাই দুই দিন ধরে না খায় রইছে ভাই, কিছু কিনা দেন ভাই।
আবারও বাদুর সস স্যার বা ফকিনির বাচ্চারা যে কোথা থেকে আসে, এগুলোর জন্য রাস্তাঘাটে হাঁটা যায় না।
ভাই তোর আমি ওই জায়গায় বয়ে এসেছি, তুই নিয়ে এসেছিস কে?
ভাই আমার জন্য খাওয়া আনছো?
না রে ভাই, তোর জন্য আমি খাবার আনতে পারি নাই। এই দুনিয়ার মানুষগুলা বড়ই নিষ্ঠুর। তাই তোরে আমি কথা দিতেছি, আমার শরীরে রক্ত বেচ্ছে হইলেও তোর জন্য আজকে আমি খাবার আনবো ভাই।
কি করলা ভাই, তুমি আমার লেগে তোমার শরীরে রক্ত বিক্রি করবা আর সে টাকা আমি খামু? না না ভাই, আমার খাবার লাগবো না, তুমি পাশে থাকলে চলবো।
আচ্ছা চল ভাই।
ভাই কি হয়েছে তোর?
ভাই আমি আর পারতাছি না।
ভাই তুই টপে খবর, আমি আইতাছি। ভাই আমার একটা রুটি দেন না ভাই, আমার ছোট ভাইটা খিদায় ছটফট করতেছে ভাই।
না না দেওয়া যাবে না।
ভাই দেন না ভাই, একটা রুটি দেন ভাই।
কইছি দেওয়া যাবে না, ভাগ এখান থেকে। কই থেকে যে আসে এসব।
ভাই ও ভাই, ভাই আমার ভাইয়ের কি হয়েছে ভাই? ও ভাই, ভাই আমার ভাইয়ের কি হয়েছে ভাই? ও ভাই তুই কথা কো ভাই। ভাই তোরা দেন ভাই। হে আল্লাহ, এই দুনিয়ার মানুষগুলো এত নিষ্ঠুর কেন? তুমি নাকি সবাইকে সবকিছু দিতে পারো, তবে আমাকে আমাকে এক মুঠো খাবার কেন দিতে পারলে না আল্লাহ? আমার ভাই না খেয়ে আজকে মারা গেল আল্লাহ। ভাই।
মানুষ সৃষ্টির সেরা জীব, কারণ তার অনেকগুলো গুণের মধ্যে একটি গুণ হলো মানুষত্ব, মানবতা বা মানবিকতা। মানুষ হয়ে মানুষের পাশে থাকতে যদি না পারি, তবে আর কিসের মানুষ আমরা? মানুষত্ব বলতে তো শুধু নিজেকে ভালোবাসা না, মানুষ হয়ে মানুষকে ভালোবাসা। কখনো অন্যের ঠোঁটে হাসি ফুটিয়ে দেখেছেন কি? কতটা ভালো লাগে। কারো কষ্টের অশ্রুর কারণ না হয়ে আমরা কি পারি না অন্যের আনন্দ অশ্রুর কারণ হতে? নিজের সুখের এক টুকরো ভাগ অন্য কারোর সাথে ভাগ করে নিতে, তবেই না মানুষ আমরা।